ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে আপনারা পরীক্ষা দিয়েছেন, তো আজকে বিকালে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আপনাদের ফিফথ সেমিস্টারের রেজাল্ট পাবলিশ করা হয়েছে এবং থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার যারা বিকম রয়েছেন আপনাদের রেজাল্টও কিন্তু পাবলিশ করা হয়েছে। তো আবার বলছি বিষয়টা যে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আজকে ফিফথ সেমিস্টারের সমস্ত রেজাল্ট পাবলিশ করা হয়েছে এবং ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের বিকম রেজাল্ট অর্থাৎ ব্যাচেলর অফ কমার্সের রেজাল্ট কিন্তু আজকে পাবলিশ করা হয়েছে। তবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার বিএ বা বিএসসি রেজাল্ট পাবলিশ করা হয়নি। তো অনেকেই আপনারা আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার কবে আমাদের ফার্স্ট সেমিস্টার এনইপি এবং থার্ড সেমিস্টারের রেজাল্ট পাবলিশ করা হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের প্রচুর পরিমাণের খাতা দেখার কাজ এখনও বাকি রয়েছে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে খাতা দেখার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। খাতা যতটুকু পর্যন্ত আমার কাছে খবর রয়েছে, খাতা দেখতে গেলে মানে যতগুলি খাতা বাকি রয়েছে দেখার, এগুলি দেখতে গেলে প্রত্যেকদিন যদি খাতা দেখা হয় তাহলেও আরও মিনিমাম দশ দিনের প্রয়োজন রয়েছে, মানে দশ দিন সময় লাগবে খাতা দেখতে। এবং খাতা দেখার পর আরও বেশ কিছু প্রসেসিং থাকে, তারপর কিন্তু আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে। তো বুঝতেই পারছেন যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট যারা বিএ বিএসসি রয়েছেন, এনইপি রেজাল্ট যে রেজাল্টের কথা বলছি, এবং থার্ড সেমিস্টারের যে রেজাল্ট রয়েছে টিডিপি বা টিডিপি জেনারেল যারা রয়েছেন আপনারা, মানে বিএ বিএসসি জেনারেল বা বিএ বিএসসি অনার্স রয়েছেন যারা থার্ড সেমিস্টারের এবং ইনক্লুডিং ফার্স্ট সেমিস্টার এনইপি, আপনাদের রেজাল্ট পাবলিশ করতে এখনও অনেকটা সময় লাগবে, কারণ আপনাদের খাতা দেখার কাজ এখনও শেষ হয়নি। আমি আপনাদের বলে রাখছি যে ত্রিপুরা ইউনিভার্সিটিতে এই বছর প্রথমে ফিফথ সেমিস্টারের রেজাল্ট দেখা, ফিফথ সেমিস্টারের খাতা দেখা হয়েছে এবং তারপর আবার টিচারদের ডাকা হয়েছে যে থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের খাতা দেখার জন্য। তো থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের খাতা দেখার জন্য কিছুদিন আগেই টিচার্সরা গেছেন ত্রিপুরা ইউনিভার্সিটিতে খাতা দেখার কাজে। তো এখনও খাতা দেখার কাজ সম্পূর্ণ হয়নি। বাংলা ইংলিশের মতো বেশ কিছু সাবজেক্ট যেগুলি রয়েছে সেগুলিতে প্রচুর প্রচুর খাতা এখনও বাকি রয়েছে এবং তাছাড়াও আরও বেশ কয়েকটি সাবজেক্ট খাতা দেখার বাকি বাকি রয়েছে। তো যারা আমাকে জিজ্ঞেস করছেন যে স্যার কবে রেজাল্ট দেবে, আমি আপনাদের বলছি যে মিনিমাম আরও আপনাদের দশ থেকে পনেরো দিন সময় লেগে যাবে রেজাল্ট দিতে দিতে। তার আগে যদি দিয়ে দেয় তাহলে তো অবশ্যই ভালো, কিন্তু যতদূর পর্যন্ত খবর আছে যে সেটা সম্ভব হয়ে উঠবে না। তো যে কোনো ইনফরমেশন পেলেই সঙ্গে সঙ্গে আমি আপনাদের ইনফর্ম করব। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ফিফথ সেমিস্টারের রেজাল্ট এখনও দেখেননি আপনারা রেজাল্ট দেখে নেবেন। যদি আপনাদের কোনো কোয়েরিজ থেকে থাকে আপনারা ইনস্টাগ্রামে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তাছাড়া আমাদের ত্রিপুরা স্টাডি ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।